ওনার বক্তব্য হলো বয়স বেশির কারণে হবে না, নির্দিষ্ট নাকি সময় দেওয়া আছে একটা।
আচ্ছা, কোন এলাকা এটা?
এটা শিকারপুর।
তো প্রয়োজনীয়তা আছে ভোটার তালিকায় নিবন্ধনের জন্য, তবে কোনো অবস্থাতেই কোনো ভোটার যেন বৈধ বাংলাদেশি নাগরিক বিভাগের সাথে আমাদের জাতীয় জন্ম এবং মৃত্যু নিবন্ধন অধিদপ্তর, আমাদের এখানে ডিডিএলজি উপস্থিত আছেন, সবার সাথে আমরা কথাটা সত্য। পরবর্তীতে আমরা যখন এই ব্যাপারগুলো জানতে পেরেছি যে হোল্ডিং ট্যাক্সের কারণে ট্যাক্সের চলার সময় ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলার সময় এটাকে যেন প্রি কন্ডিশন করা না হয় এবং এটা নিয়ে এসে যেন তাদের ভোটার তালিকা নিবন্ধন কার্যক্রমটা সম্পন্ন করতে পারে। আচ্ছা, কোনো একটা ওয়ার্ডে যায় নাই মর্মে যেটা বলা হচ্ছে, আমি নিশ্চিত একটা টাইম শিডিউল আছে, সেই অনুযায়ী যদি না যেয়ে থাকে যাবে। আর যদি ওখানে শিডিউল থেকে থাকে এবং না যেয়ে থাকে, আমি আশা করি যে সংশ্লিষ্ট নির্বাচন কর্মকর্তারা জেলা এবং উপজেলার, তারা এটা নোট নিয়েছেন এবং এটা তদন্ত করে দেখবেন এবং আমাকে এটার ফিডব্যাক দিবেন। বসবাস করেন সেটা নিশ্চিত করা। আমাদের হাতে এর বাইরে খুব একটা বেশি মেকানিজম আছে ব্যাপারটা তা না। এখানে কতগুলো ডকুমেন্টের ব্যাপারে আমরা একটা ধারণা দিয়ে দিয়েছি, এটার ব্যাপারে একটা পরিপত্র জারি করা হয়, সেই পরিপত্রের আলোকে তারা কাজ করে থাকেন। তবে এটি একটি ঐচ্ছিক ডকুমেন্ট, তার অপরাপর ডকুমেন্ট যদি পুরা হয়ে যায় এটা না হলেও কোনো সমস্যা নাই, কিন্তু কোনো ডকুমেন্ট নাই তখন তো কোনো না কোনো একটু আগেই যেমন একজন 8 পাস করেছেন, আমাকে ডিডিএলজি এই মাত্র বলছিলেন, উনি এখন এখানে নাগরিক হতে চান, 20 বছর আগে উনি ওনার জমি জমা দেন, তাহলে ভাড়ার সনদটা দেখান, না হলে আপনার বিদ্যুৎ বিলটা দেখান, কিছু একটা দেখান, ওনার কাছে কিছু নাই। এখন এনাদের জন্য আসলে ব্যাপারটা খুব ট্রিকি আমাদের জন্য, যে কোনো না কোনো তো একটা সার্টিফিকেশন লাগবে তাকে আমাদেরকে অন্তর্ভুক্তির জন্য। তবে সাধারণ মানুষ যাতে ভোগান্তির শিকার না হন এটা নিশ্চিত করা হবে, এটা আপনারা নিশ্চিত থাকেন। আমার মনে হয় এই কটাই পয়েন্ট ছিল। আর একটা জায়গায় শেখরপুরে আপনাদের সহযোগিতা পাবো। এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।